সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গতকালকে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে যে সংঘর্ষ, রণক্ষেত্র এবং তার ফলশ্রুতিতে শেষ পর্যন্ত কারফিউ জারি করতে হয়েছিল, যেখানে সংবাদপত্রের তথ্য অনুযায়ী চারজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে, যদিও আওয়ামী লীগ দাবি করছে সাতজন। বর্তমানে সেখানে কি অবস্থা, এই নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে, গোপালগঞ্জে কারফিউ থমথমে, সকালে সড়কে বাজারে লোকজন কম। খবরটির বিস্তারিত বলা হয়েছে, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা ঘিরে গতকাল বুধবার দিনভর দফায় দফায় হামলা, সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের পর রাত থেকে চলছে কারফিউ। আতঙ্ক উৎকণ্ঠায় রাত পেরিয়ে আজ বৃহস্পতিবার সকালে সেখানে থমথমে পরিবেশ। তবে কারফিউর মধ্যেও সড়কে সড়কে দেখা গেছে মানুষের উপস্থিতি। সংখ্যায় কম হলেও জরুরি প্রয়োজনে বের হওয়া এসব মানুষ বিভিন্ন গন্তব্যে ছুটছেন। সকাল 7টা থেকে 8টা পর্যন্ত সড়কে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন কোনো উপস্থিতি চোখে পড়েনি। জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঘিরে গতকাল দিনভর দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছেন। হামলাকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে চারজন নিহত এবং অন্তত নয়জন গুলিবিদ্ধ সহ অর্ধ শতাধিক ব্যক্তি আহত হন। আজ সকালে শহরের বিভিন্ন রাস্তা ঘুরে দেখা গেছে, এখনও পড়ে আছে ইট পাটকেল, বাঁশসহ যান চলাচলে নানা প্রতিবন্ধকতার সামগ্রী। সড়কের পাশে থাকা গাছ কেটে রাস্তার উপর ফেলেও যান চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করতে দেখা গেছে বেশ কিছু স্থানে। আবার সড়ক মহাসড়কে থাকা বিভিন্ন তোরণ ভেঙে ফেলায় রাস্তার উপর সেগুলো যান চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। সকাল 7টায় গোপালগঞ্জ শহরের গোনাপাড়া মোড় সংলগ্ন গোপালগঞ্জ চক্ষু হাসপাতালের সামনের ঢাকা খুলনা মহাসড়কের উপর পড়ে থাকা একটি রেইনট্রি গাছ কেটে সরিয়ে নিতে দেখা যায় এক নারীকে। রোজিনা বেগম নামের ওই নারী বলেন, সকালে হাঁটতে বেরিয়ে রাস্তার উপর গাছটি পড়ে থাকতে দেখেন। রাতে কেউ হয়তো কেটে রাস্তায় ফেলেছে। তিনি বাদাম বিক্রি করেন, কয়টা ডালপালা কেটে সরাচ্ছেন সংসারের কাজে। সেখানে রাস্তার একটি সরু অংশ ছাড়া পুরোটাই ওই গাছের কারণে প্রতিবন্ধক হয়ে রয়েছে। পাশের সরু জায়গা দিয়ে চলছে বাস সহ বিভিন্ন যানবাহন। তবে ভোর থেকেই গোনাপাড়া মোড়ে ইজি বাইক, মাহিন্দ্রা ও ভ্যান চলতে দেখা গেছে। কম হলেও বিভিন্ন গন্তব্যে এসব যানবাহন চলাচল করছে। তবে স্থানীয় বিভিন্ন রুটে চলাচলকারী বাসগুলো কারফিউর কারণে বন্ধ রয়েছে।
সকাল 8টা পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন কোনো তৎপরতা দেখা যায়নি। শহরের ঘোনাপাড়া, এলজিইডি মোড়, গোপালগঞ্জ জেনারেল হাসপাতাল, কোর্ট চত্বর, লঞ্চঘাট, কাঁচাবাজার ও পুলিশ লাইন্স মোড় ঘুরে কোথাও কোনো চেকপোস্ট বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দেখা যায়নি। তবে গোপালগঞ্জ পৌরসভার সামনে কয়েকজন গ্রাম পুলিশের সদস্য ও পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীদের অবস্থান করতে দেখা যায়। সকাল সাড়ে 8টা পর্যন্ত শহরের অধিকাংশ দোকানপাট বন্ধ ছিল। তবে বিভিন্ন মোড়ে চায়ের দোকান ও রেস্তোরাঁ খোলা হয়েছে, সেখানে মানুষের জটলা দেখা যায়। কাঁচাবাজার এলাকায় রাস্তার পাশে বেশ কিছু ফলের দোকানে লোকজন ছিলেন। এদিকে কারফিউর কারণে স্থানীয়ভাবে বাস চলাচল বন্ধ রয়েছে। শহরের পুলিশ লাইন্স মোড় এলাকার পরিবহন শ্রমিক আজগার আলী শেখ প্রথম আলোকে বলেন, কারফিউর কারণে রাস্তায় লোকজন নেই, তাই লোকাল গাড়িগুলো চলছে না। এখান থেকে স্থানীয় দুটি রুটে বাস চলে, গোপালগঞ্জ টেকেরহাট ও গোপালগঞ্জ ব্যাসপুর। এই দুই রুট ছাড়াও গোপালগঞ্জ কোটালীপাড়া পয়সারহাট রুটেও বাস চলছে না। তবে ঢাকাসহ দূরপাল্লার যানবাহন চলছে স্বাভাবিকভাবেই। তো খবরটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।